সুনামগঞ্জের বিখ্যাত সুরমা নদীর উপরে খুব সুন্দর এই সেতুটির নাম হচ্ছে আব্দুল জহুর সেতু, যেটি সুনামগঞ্জ শহরের পাশেই অবস্থিত। এটি হচ্ছে বিশ্বম্ভরপুরের উপজেলা মাল্টিপারপাস। আসলে হাওরের মধ্যে এত সুন্দর একটি প্রজেক্ট দেখলে আপনার মন এমনিই ভালো হয়ে যাবে। এই জায়গার নাম হচ্ছে হাওর বিলাস, কারণ এখানে বসে খুব সুন্দর করে হাওরকে উপভোগ করা যায়। আর এটি সুনামগঞ্জে অবস্থিত। এই জায়গাটির নাম হচ্ছে লাকমা ছড়া। আসলেই ভারতের গা ঘেঁষে আসা এই ছড়াটি দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। আর এটি সুনামগঞ্জ তাহিরপুরে অবস্থিত। এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম সুন্দর একটি টিলা, বারেকের টিলা, যেখানে বসে মেঘালয়ের পাহাড় এবং জাদুকাটা নদীর সৌন্দর্য মন ভরে উপভোগ করা যায়। আর এটি সুনামগঞ্জের তাহিরপুরে অবস্থিত। এটি হচ্ছে বাংলাদেশের সব থেকে সুন্দর লেক, নীলাদ্রি লেক, যেখানে বসে মেঘালয়ের পাহাড় এবং লেকের সৌন্দর্য একসাথে উপভোগ করা যায়। আর এটি সুনামগঞ্জের তাহিরপুরে অবস্থিত। এটি বাংলাদেশের সব থেকে বড় শিমুল বাগান, যেটি সৌন্দর্য দেখে আপনি অবাক হয়ে যাবেন। আর এটি সুনামগঞ্জের তাহিরপুরে এক